যারা পরিপূর্ণভাবে ধর্মটাকে বিশ্বাস করে এবং জেনে শুনে ধর্মটাকে মানে, যারা ফতোয়া দেয় না, তারা কিন্তু এই দুই সাবজেক্টের জন্য বলবে না সাবজেক্ট বাতিল করো। যারা এই ফতোয়া দিয়ে নিজের রাজনৈতিকভাবে জয়ী হওয়ার চিন্তা ভাবনা করেন, একটা প্রেশার ক্রিয়েট করার চিন্তা করেন, তারা এই ফতোয়াগুলো দিয়ে থাকে।
যে দুইজন শিক্ষককে নিয়োগ দেওয়ার কথা ছিল সেটি বাতিল করা হয়েছে। বন্ধুরা, আপনার ইতিহাস থেকে যদি জানেন তাহলে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল 2020 সালে। যারা ক্ষমতায় ছিল তারা শিক্ষক নিয়োগ করেনি। এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে একটার পর একটা বিতর্কিত সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রথমে রিসেট বাটন চেপে দিয়ে আমার মুক্তিযুদ্ধকে ফেলে দিতে চেয়েছিল। বন্ধুরা আমার, আজকে এই সরকার একের পর এক বিভ্রান্তমূলক সিদ্ধান্ত গ্রহণ করলেও এই একটি সিদ্ধান্ত ছিল ইতিবাচক, কিন্তু দুঃখের বিষয় বলতে হয় সেই ইতিবাচক সিদ্ধান্তটি তারা আর কার্যকর করছেন না। কেন কার্যকর করছেন না? তারা তো মুক্তিযুদ্ধকে রিসেট বাটন দিয়ে ঘুরিয়ে দিতে চায়। তাই।